মহানন্দার সতীঘাটে একটি কুঁড়ে ঘর তৈরি করে মাটির প্রতিমায় পুজো করা হতো। তারই সঙ্গে পুজো হতো কুলদেবীরও। কথিত রয়েছে পুজো দিতে কাশীধাম থেকে আসতেন পুরোহিত। পরে রাজা রামচন্দ্রের নাতি শরৎচন্দ্র রায় চৌধুরী পাহাড়পুরে স্থায়ী দুর্গা মন্দির নির্মাণ করেন। তারপর থেকে সেখানেই শুরু হয়।
শুরু করে একটু বলবেন।
এই পুজো আমরা তো শুনে এসেছি বহু পুরনো, প্রায় 350 বছরেরও পুরনো। রাজা এই পুজোটা শুরু করেছিলেন এবং রাজা মহাশয় এখানে পেয়েছিলেন সতী মরা মহানন্দা সতীঘাটায় মায়ের মূর্তি স্বপ্নাদেশে। সেই মাকে ওখান থেকে নিয়ে আসা হয় এবং নিয়ে এসে মায়ের এই মন্দির পরে তৈরি হয়। তার আগে পাশে এক জায়গায় মায়ের মন্দির করা হয়েছিল কুঁড়ে ঘর দিয়ে, সেখানেই পুজো পাঠ হতো। তারপরে ধীরে ধীরে এই মন্দির তৈরি হয় এবং এই মন্দিরেই পুজো শুরু হয়।
যতটুকু জানি বলতে চাঁচল রাজবাড়ির পুজোটা অ্যাকচুয়ালি পাহাড়পুর চণ্ডী মণ্ডপে হয়। চণ্ডী মণ্ডপ চাঁচলের যে রাজা, মানে পূর্বতন রাজা রামচন্দ্র রায় যখন রাজত্ব করতেন, সেই সময় একদিন স্বপ্নাদেশ পেয়েছিলেন যে উনি মানে চণ্ডী, মা চণ্ডী মরা মহানন্দা, যেটা আমরা চাঁচলের বলি, সেই মরা মহানন্দার একটা জায়গা হচ্ছে সতীঘাটা, পাহাড়পুর চণ্ডী মণ্ডপের খুব কাছাকাছি একটা জায়গা। সেখান দিয়ে একটা সময় বহতি মহানন্দা ছিল। তো সেই মহানন্দার সতীঘাটাতে ওই প্রতিমা আটকে গেছেন, এটা রাজাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন। সেই সময় রাজাকে বলা হলো যে তুমি আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করো। রাজা তখন ওখান থেকে উঠিয়ে এনে প্রতিষ্ঠা করলেন। বাবাও একটা সময় এখানে চণ্ডী মণ্ডপে পুজো করেছেন, চাঁচল রাজবাড়ির ঠাকুরবাড়িতে পুজো করেছেন। তো বাবাও ওই মানে মূর্তি নিয়ে গেছেন সোনার সিংহবাহিনী, সেখানে গিয়ে ওখানে একটা পুজো হতো।
কালের নিয়মে রাজপাট গিয়েছে চলে। রাজত্বের অবসানে রাজবাড়িতে এখন স্থাপিত হয়েছে কলেজ, মহকুমা প্রশাসনিক ভবন, আদালত সহ একাধিক সরকারি দপ্তর। কিন্তু এখনো আপন মহিমায় উজ্জ্বল চাঁচল রাজবাড়ির প্রায় 350 বছরের প্রাচীন এই পুজো। রাজ ট্রাস্টি বোর্ডের আর্থিক সহায়তায় এবং এলাকার বাসিন্দাদের সাহায্যে পাহাড়পুরের স্থায়ী দুর্গা মন্দিরে রাজামলের নিয়ম নীতি মেনেই পুজো হয় এখনো। কৃষ্ণা নবমী তিথি থেকে শুরু হয়ে 17 দিন ধরে চলে এই পুজো। প্রথা মেনে এখনো সেখানে সপ্তমী তিথিতে রাজবাড়ি থেকে শোভাযাত্রা সহকারে দুর্গা দালানে নিয়ে আসা হয় রাজ পরিবারের কুলদেবী মা চণ্ডীকে। মৃন্ময় দেবী প্রতিমার সঙ্গে পুজো হয় সিংহবাহিনীর।
অষ্টমীতে হয় কুমারী পুজো। পুজোর চারটে দিন বিভিন্ন এলাকা থেকে অসংখ্য দর্শনার্থী উপস্থিত হন এখানে। তবে এই পুজোর ভাবাবেগের মধ্যেই বয়ে চলে সম্প্রীতির ফল্গুধারা। দশমীর বিসর্জনের পথে মাকে আলো দেখাতে মনা মহানন্দার নদীঘাটে ভিড় করেন লাগোয়া গ্রামগুলির সংখ্যালঘু সম্প্রদায়ের বাসিন্দারা। প্রাচীনকালে মহামারী থেকে তাদের রক্ষা করেছিল দেবী, সেই রীতি এখনো মেনে চলেছেন বৈরগাছির সংখ্যালঘু সম্প্রদায়ের বাসিন্দারা।
সপ্তমীর দিন সকালে চাঁচল রাজ ঠাকুরবাড়ি থেকে মা চণ্ডীর যে চতুর্ভুজা মূর্তি আছে তার ঢাকঢোল সহকারে নিয়ে আসা হয় এখানে এবং 4 দিন ধরে পূজা অর্চা করা হয়। এখানে তো খুবই নিষ্ঠার সাথে সব কিছু রীতি মেনে পুজো করা হয়, যেমন কুমারী পুজো হয় এখানে। এবং দশমীর সকালে মায়ের পুজো হওয়ার পর মা চণ্ডীর যে মূর্তি যেটা ঠাকুরবাড়ি থেকে নিয়ে যাওয়া হয় সেটা আবার ঢাকঢোল সহকারে ফিরিয়ে আনা হয় এবং বিকেলে গোধূলি লগ্নে মা চণ্ডীকে বিসর্জন দেওয়া হয় মরা মহানন্দার ঘাটে। এবং ওই পাড়ে যে মুসলিম সম্প্রদায় আছে তারা সেই সময় আমি দেখেছি লণ্ঠন দেখায়, কেউ মোবাইলের ফ্ল্যাশ লাইট দেখায়, কেউ টর্চের আলো দেখায়।
কেন দেখায় এটা?
এটা আমরা জেনেছি, তাদের কাছ থেকে জেনেছি, তাদের এক সময় কিছু একটা মহামারী হয়, কলেরা টাইপ বা অন্য কোনো কিছু, তো সেই সময় দেবী তাদেরকে স্বপ্নাদেশ দেয় কাউকে যে আমার বিসর্জনের সময় তোরা লাইট দেখাবি, তাহলে তোদের এর থেকে মুক্তি পাবি। সেই থেকে তারা নিশ্চয়ই উপকৃত হয়েছিল সেই সময়, সেই থেকে এই প্রচলন চলে আসছে।
এই পাহাড়পুরে, নীলাবাড়ি পাহাড়পুরে এত মায়ের মন্দির আছে, চণ্ডী মণ্ডপ, এত পুজো, এত এরকম আনন্দ কোনো জায়গায় হয় না। এই প্রায় 3.5 বছর ধরে বছরে পুজোটা হচ্ছে, কিন্তু আমাদের আত্মীয় স্বজনরা আসে, অনেক বাইরে থেকে অনেক লোক আসে, কলকাতা থেকে, malda থেকে, অনেক বাইরে বাইরে লোক আসে। এতে তো এই পুজো দেওয়ার জন্য আমাদের জম্মু কাশ্মীর থেকেও লোক এসছে। এতটা মায়ের আমাদের উজাত আছে, ধারণা বাইরে এই এলাকার মধ্যে।
পুজোকে ঘিরে আনন্দ হয়।
খুব আনন্দ হয়।
প্রতিমা বিসর্জন শেষে সিংহবাহিনী ফিরে যান রাজবাড়ির গর্ভগৃহে। Rctv Sangbad, Chanchal.